আসসালামু আলাইকুম। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ ভিডিওটি হতে চলেছে, অবশ্যই বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন, বিএনপির নেতাকর্মীরা, কিছু সংখ্যা নেতাকর্মী যারা চাঁদাবাজি, চাঁদা না পেয়ে, চাঁদা যারা দেয় না, চাঁদা না পেয়ে তারা কিন্তু বিভিন্ন বাসা বাড়িতে খুন খারাপি বা গেট ভাঙচুর, বাসাবাড়ি ভাঙচুর এবং কি দোকানপাট ভাঙচুর করতেছে। দেশে কিন্তু এটা নিয়ে খুব তোলপাড় চলছে এবং কি তারা পুলিশ প্রশাসনও মানছে না। প্রশাসন সেনাবাহিনীর উপরেও কিন্তু এই ছাত্রদল, যুবদল, বিএনপির কিছু সংখ্যা নেতাকর্মী কিন্তু তাদের উপরেও হামলা চালাচ্ছে এবং কি তৎকালীন সময়ে কিন্তু আবার বিএনপি দেখা যাচ্ছে এগুলার বিরুদ্ধে কিন্তু ব্যবস্থাও নিচ্ছে, ব্যবস্থা এরকমভাবে নিচ্ছে তাদেরকে কিন্তু বহিষ্কার করে দিচ্ছে। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু এই বিষয়ে কিন্তু পুরাই সজাগ আছেন। দেখুন, এই কথাগুলো কেন বললাম, ঘটনার প্রেক্ষাপটটা দেখুন এরকম হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, আনারুল ইসলাম কিছুদিন ধরে পুঠিয়া উপজেলার নন্দনপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মনোয়ার হোসেন মিমকে বিদ্যালয়ে যেতে দিচ্ছেন না। এ ব্যাপারে সেনাবাহিনীর কাছে অভিযোগ করা হয়েছে। অভিযোগ পেয়ে জেলা বিএনপি আনারুল ইসলামকে কারণ দর্শানোর নোটিশও দিয়েছিল। আনারুল জবাব দিলেও তা সন্তোষজনক হয়নি। কত বড় পুংটার পুংটা দেখুন একবার চিন্তা করে। এদিকে 5 লাখ টাকা চাঁদা না পেয়ে গত সোমবার ইউপি সদস্য রফিকুল তার লোকজন নিয়ে পুঠিয়ার হাতিনাদা গ্রামের দুই সেনা সদস্যর বাড়িতে হামলা করেন বলে অভিযোগ উঠেছে। দুই সেনা সদস্য সম্পর্কে তার চাচাতো ভাই। একজনের বাড়িতে হামলা, লুটপাটের পাশাপাশি অগ্নিসংযোগও করা হয়। অন্যজনের বাড়ির কয়েকটি জানালার কাচ ভেঙে দেওয়া হয়। এক সেনা সদস্য বাবা আওয়ামী লীগের সমর্থক, এ জন্য চাঁদা দাবি করা হচ্ছিল বলে পরিবারটি অভিযোগ করে। হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায় রফিকুল ইসলামকে প্রধান আসামি করে পুঠিয়া থানায় একটি মামলা হয়েছে। তবে এখনও রফিকুল ইসলাম গ্রেফতার হয়নি। জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ বলেন, দলের হাইকমান্ডের নির্দেশ মোতাবেক দলীয় শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এ দুজনকে সব পর্যায়ের পদ থেকে আজীবন বহিষ্কার করা হয়েছে। মানে আজীবনের জন্য বিএনপির এই দুই নেতাকে অফলাইনে পাঠানো হলো।
বহিষ্কৃতরা হলেন উপজেলা বিএনপির সদস্য আনারুল ইসলাম জুম্মা ও বানেশ্বর ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম রফিক। এদের মধ্যে আনোয়ারুল ইসলাম পুঠিয়া উপজেলার পরিষদের সাবেক চেয়ারম্যান আর রফিকুল ইসলাম হচ্ছেন বানেশ্বর ইউনিয়ন পরিষদের ইউপি 5 নম্বর ওয়ার্ডের সদস্য। দেখুন, বিএনপির আরও জোরালোভাবে এগুলার ব্যাপারে, এই সমস্ত চাঁদাবাজির ব্যাপারে আরও পদক্ষেপ জোরালোভাবে নিতে হবে এবং কি দলীয়ভাবে তাদেরকে কঠিন একটা শাস্তি দিতে হবে যারা এই ধরনের কার্যকলাপের সাথে, চাঁদাবাজির সাথে, খুন খারাপির সাথে, প্রশাসন মানে না, সেনাবাহিনী মানে না, দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে যারা মানে না, এই সমস্ত লুকিয়ে তো থাকা বিএনপির ভিতরে, ছাত্র দলের ভিতরে, যুব দলের ভিতরে এই সমস্ত লুকিয়ে থাকা নেতাদেরকে, সমস্ত কুলাঙ্গারদেরকে খুঁজে বের করে দল থেকে আগে ভাগে, দলের বদনাম হওয়ার আগে আগেই এদেরকে বিদায় করে দেওয়া, বহিষ্কার করা, অফলাইন, সারা জীবনের জন্য অফলাইনে পাঠানো ভালো। দেখা যাক সামনে কি হতে চলেছে। বিএনপি যেন এগুলার ব্যাপারে সোচ্চার হয় আরও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।